গুয়াপুরের একটি পলিশ আছে, যে এই পলিশটি আমি ইউজ করে দেখেছি যে এই পলিশটা বেসিক্যালি 15 দিন লাস্টিং করে। এটা কিন্তু একদম ইউজার ফ্রেন্ডলি এবং আজকে পলিশটা একটু আপনাদের ইউজ করে দেখাবো, এমনই হবে। সো এই পলিশটি ইউজ করতে হলে আপনাকে একটি জুট নিতে হবে, আর এই পলিশটি সেটা কিন্তু লিকুইড, সেটাকে এইভাবে জাস্ট হালকা দিয়ে, হ্যাঁ এটা যেহেতু লিকুইড এইভাবে জাস্ট একটু হালকা দিব, দেন এটাকে একটু ক্রিমি টাইপের করে নিব, প্রতিটা পার্টে সুন্দর করে দেবো এবং এই জুট দিয়ে আমরা সঙ্গে সঙ্গে এটা মুছে দিব একদম ইজিলি। দেখেন বাইকটার শাইনিং অবস্থা দেখেন, মানে একদম পুরো গ্লেজ মারতেছে বাইকটা। আমরা আমাদের যে গ্লসি পার্টগুলি আছে আমরা গ্লসি পার্টগুলোতে ইউজ করতে পারবো, মানে একদম ইউজার ফ্রেন্ডলি প্রোডাক্টটি। এবং যারা আসলে দীর্ঘমেয়াদী পলিশ করতে চাচ্ছেন বাইকটাকে, তারা কিন্তু এই প্রোডাক্টটি ইউজ করতে পারেন। আপনি একদম নিমিষেই এবং মুহূর্তের ভিতরে কিন্তু বাইকটি চকচক করতে পারবেন। গোয়াপুর এই পলিশটি মাত্র 650 টাকা মোস্ট প্রবাবলি, অথবা পেজে এর আপডেট পেয়ে যাবেন। তো যারা অ্যাকচুয়ালি পলিশটি কিনতে চাচ্ছেন, ক্রয় করতে চাচ্ছেন, তারা পলিশটি ক্রয় করতে পারেন। খুবই চমৎকার, এটি কিন্তু একদম বাইকটিকে নতুনের মতো একটা ফিল দিবে, কারণ একদম অল্প সময় দেখেন আমি জাস্ট হচ্ছে এটা এখানে ইউজ করতেছি, একদম অল্প সময়ে দেখেন অবস্থা, গ্লসি একটা ভাইবস কিন্তু সৃষ্টি করেছে। সো এইটাই হচ্ছে এই গোয়াপ্রো পলিশের স্পেশালিটি। বাইকটিকে একটু চকচকে ঝকঝকে রাখার জন্য এই গোয়াপ্রো পলিশটি বেস্ট হবে। আজকের মতো এই পর্যন্ত। যারা পলিশটি আপনাদের শখের বাইকে ইউজ করতে চাচ্ছেন তারা ইউজ করতে পারেন। সো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।